আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কোয়েল পাখির বোর্ডিং হয়ে গেছে। বোর্ডিং হবার পর আজকে দশ দিন বারো দিনের মতন হয়ে গেল। আজকে আমি বড় জায়গায় সেভ করব। এখানকার পাখিগুলো আমার একটা বড় একটা ঘর আছে, আমি ওখানে সেট করব। এর উপরের ঘরটা আমি এইতে এইটা ঘরের মধ্যে সেট করব। আর এখানে আমার একশো আশি পিস কোয়েল পাখি আছে তিরিশ দিন বয়সের। এগুলো আজকে আশি পিস বিক্রি হবে আর একশো পিস থাকবে। একশো পিসের মধ্যে আপনারা যারা নিতে চান আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন। আমার কাছে সবসময় তিরিশ দিন বয়সের পাখি পাবেন, নিম্নে একশো দেড়শো অথবা দুশোর বেশিও পাবেন। আপনারা যদি অর্ডার দেন আমি আপনাদের চাহিদা মতন আপনাকে দিতে পারবো এবং তিনশোর বেশি দিতে পারবো না বাচ্চা, জিরো বাচ্চা শুদ্ধে আমি তিনশো পিসের মতন দিতে পারবো সপ্তাহে। সপ্তাহে আমি তিনশো পিসের মতন দিতে পারবো। আমি দুই একদিনের মধ্যে আমি মেশিনে বাচ্চা ডুবাবো। আর আমার এটা আমি ওপরে দিয়ে দিলাম, এই এইখানে দিছি। আমাদের বারো দিনের বয়সের পাখিগুলো আমি এইখানে দিয়েছি। এখানে আমার আগেরও আগের সাত দিনের বাচ্চা মানে আগেরও মানে বাচ্চা আসলো কিছু বিক্রি করার পর আসলে আমি ওইগুলো বোর্ডিং করছি। এইবারও আমি বোর্ডিং করছি। বিক্রি করার পর আমি দুইবার থেকে মানে জিরো বাচ্চা উড়াই নেই, আমি আবার ডিম বসে দেবো। আমার এই শুক্রবারে আমি অর্ডার পেয়েছি জিরো বাচ্চার, আমি আবার এইগুলো বসে দেবো। এবং কি আমাদের এখানে জিরো থেকে জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি জাপানি জাতের অরিজিনাল কোয়েল পাখি পাবেন, পুরুষ অথবা মাত্রা, হ্যাঁ পুরুষ অথবা মেয়ে আমাদের এখানে কোয়েল পাখি পাবেন। আপনারা যদি চান বলে আমি ভাই নব্বই পঁচানব্বই মেয়ে পাখি নেবো, তাও আমি দেবো, একবারে ফুল গ্যারান্টি। আর এখানে যে তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো আছে আজকে আমি ডেলিভারি দিয়ে দেবো। এইগুলো আমাদের হাতে এশিয়া খায়। আর আজকে আমি খাবারের পানির মাধ্যমে দেবো জিঙ্ক। আমি আজকে তিন দিন থেকে জিঙ্ক চালাচ্ছি, আজকে আমি জিঙ্ক দেবো। আজকে খিলালে শেষ, তার মধ্যে আমি একদিন অথবা দুই দিন এজ দেবো। এজ দেওয়ার পর অন্য ওষুধ খিলাবো। আপনাদের অন্য ওষুধের আমি কয়েকদিন পর ভিডিও দেবো। এবং কি আমাদের এখানে আমাদের এখানে প্রতি সপ্তাহে মানে প্রতি সপ্তাহে সাত দিনের সপ্তাহ মানে প্রত্যেক সোমবার সোমবার করে আমাদের এখানে জিরো বাচ্চা বেড়াবে, আবার শুরু হবে। আর এবং কি প্রতি সপ্তাহে আমার আড়াইশো থেকে দুশো পিস কোয়েল পাখি জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত বিক্রি করতে পারবো আমি। আবার শুরু করলাম। এবং কি আমাদের এখানে দুই মানে দুইটা দুইটা সপ্তাহ ধরে আমি অর্ডার পাই না দেখি আমি ডিম বসে দেই নাই। এবং কি আমাদের এখানে আগের পাখি আসলো দেড়শো পিসের মতন, ওইলা পাখি বিক্রি করছে। বিক্রি করার পর কিছু পাখি আমার মানে ডিম দেওয়ার মতন হয়ে গেছিলো। আমি যে আমাদের এখানে বিশ ডিমের বাদে আপনাকে আমি পরে দেখাবো, আমার এখানে বিশ ডিমের বাদে আমার পাখিগুলো আছে, ওইটার পেছনে আমি ডুবিয়ে দিয়েছি। এইবার আমি একবারে আড়াইশো তিনশো ডিম একবারে ডুবিয়ে দেবো। আপনারা যদি চান আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন, জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মাধ্যমে দেওয়া থাকবে, আপনারা কল দিতে পারেন। এবং কি ফেসবুক থেকে দেখলে আমাকে ফেস মানে ফেসবুকে মেসেজ করিয়েন, এবং কি আমার ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ হইল। এবং কি কমেন্টে বলে দিয়েন আমার কোনো জায়গায় ভুল আছে নাকি আপনাকে বুঝাইতে। তো বুঝতে যদি না পারেন আমাকে কল দিয়েন, আমি আপনাকে বুঝিয়ে দেবো। এবং কি ওষুধ কোন বয়সের কেমন ওষুধ খায় এবং কতদিনের পাখিকে কোন বয়সের ওষুধ দিবেন, ভ্যাকসিন করাবেন এবং কি কৃমির ডোজ করাবেন, আপনারা আমাকে ফোন দিয়েন, আমি আমার নিজের অভিজ্ঞতা নিয়ে আপনাকে আমি চিকিৎসা দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।